সকাল সকাল বন্ধুরা থানারপাড়া তহ বাজারে আছি, ভিডিওটি দেখতে থাকুন আর কি কি মাছ উঠেছে সেটা দেখুন।
কত যাচ্ছে ইলিশ বেল্লা? কই কত করে দিছ? আর ইলিশ ইলিশ আর কত করে দিছি রে? হ্যাঁ, এই চ্যাং কত কাকা?
চ্যাং দেড়শো, চ্যাং দেড়শো,
এখন একশো কুড়ি টাকা বেচে একবার দেড়শো বলছো।
না দেড়শো টাকাই।
রানাকে দেখি।
তুমি তো পুরি ফেললা।
হ্যাঁ ও পুরো
কোথাকার?
এক কালীতলার মাছ, বেলডাঙ্গা।
দেখি চারশো মতন দেন,
এই নাও সাড়ে তিনশো দিচ্ছে, পঞ্চাশ টাকা।
ওই চারশো দিয়ে দেন। মাছ ভালো হবে?
এক গ্যারান্টি মাছ, যে খাবে আজকে কালকে আবার খুঁজে বেড়াবে। আজ পাঁচ দিন ছ দিন থেকে মাছ নিয়ে আসছি।
চারশো দিতে পারলাম, আবার পাঁচশো কে দিলেন নাকি?
সাড়ে পাঁচশো দেবো, আশি টাকা নেবো, আড়াই টাকা বাদ।
এই সিলভার দশ, সিলভার দশ।
ঠিক আছে দিতেন। এই কটা ওই দুটো ওই পোনাল এসে দেন না। বন্ধুরা সাড়ে পাঁচশো মাছ নিয়ে নিলাম, অল্প দাম, মাত্র আশি টাকায়। আপনারা মাছ নিলে চলে আসুন খুশি কাকার কাছে।
কতকের? দুশো পঞ্চাশ টাকা লাও, সাড়ে তিনশো।
এই যে আমাদের ভাই, ঠিক আছে।